মানব সভ্যতার ইতিহাসে আমরা পাহাড় ভেঙেছি, জয় করেছি রুক্ষ মরুভূমি, ছুঁয়েছি অপ্রতিরোধ্য আকাশ, কিন্তু পৃথিবীর সবচেয়ে রহস্যময় জায়গা হলো সমুদ্রের নিচের অন্ধকার স্তর, যেখানে সূর্যের আলো পৌঁছতে পারে না, যেখানে চাপ এত বেশি যে সাধারণ স্টিল মুহূর্তেই দুমড়ে যেতে পারে। তারপরও মানুষ কখনো হাল ছাড়েনি। মানুষ পানি, মাটি আর প্রযুক্তির সীমা ভেঙে তৈরি করেছে এমন কিছু টানেল যেগুলো শুধুমাত্র রাস্তা নয়, বরং আমাদের কল্পনার সীমানাকে ছাড়িয়ে যাওয়ার প্রমাণ। এই টানেলগুলো প্রতিদিন লক্ষ লক্ষ মানুষকে নিরাপদে এক প্রান্ত থেকে আরেক প্রান্তে নিয়ে যায়। উন্নত বিশ্বের সাথে তাল মিলিয়ে বাংলাদেশেও নদীর তলদেশে তৈরি করা হয়েছে কর্ণফুলি টানেল। আজকের ভিডিওতে আমরা দেখব বিশ্বের সবচেয়ে অবিশ্বাস্য পাঁচটি আন্ডারওয়াটার টানেল রোড, যেগুলো ইঞ্জিনিয়ারিং, স্থাপত্যশৈলী আর মানুষের মেধাকে নতুন উচ্চতায় নিয়ে গেছে। সাগরের নিচে লুকিয়ে থাকা এই ধাতু ও কংক্রিটের দৈত্যগুলো আসলে কিভাবে বানানো হলো, কি প্রযুক্তি ব্যবহার করা হয় এতে, সমুদ্রের গভীরে এত চাপ সহ্য করে এগুলো কিভাবে টিকে আছে? চলুন আজ জানি পানির নিচের প্রকৃত বিস্ময়, আন্ডারওয়াটার টানেলের গোপন গল্প। আপনারা শুনছেন Daily Headline. SMART Tunnel, Malaysia. পৃথিবীতে খুব কম টানেল আছে যেগুলো একসঙ্গে দুইটি সম্পূর্ণ ভিন্ন উদ্দেশ্যে কাজ করে, আর সেগুলোর মধ্যে সবচেয়ে অভিনব উদাহরণ হলো SMART Tunnel. এর দৈর্ঘ্য নয় দশমিক সাত কিলোমিটার। মালয়েশিয়ার রাজধানী কুয়ালালামপুর শহরটি বর্ষাকালে ভয়াবহ বন্যার মুখোমুখি হয়। স্রেফ একটি রাতের বৃষ্টি পুরো শহরের যান চলাচল থামিয়ে দিতে পারে। এই সমস্যার সমাধান করার জন্য মালয়েশিয়া দুই হাজার সাত সালে তৈরি করেছে SMART Tunnel. এটি এমন একটি অবকাঠামো যেখানে বন্যার পানি আর গাড়ির রাস্তা একই স্থাপনার ভেতর দিয়ে চলাচল করে, কিন্তু একে অন্যের সাথে কোনোভাবেই মিশে যায় না। টানেলটির তিনটি অপারেশন মোড রয়েছে। সাধারণ সময় টানেলে শুধুমাত্র গাড়ি চলবে। মাঝারি বৃষ্টি হলে টানেলের নিচে ড্রেনেজ পথ দিয়ে পানি যাবে, গাড়ি চলবে উপরের অংশ দিয়ে। আবার যদি কখনো ভারী বন্যা হয়, পুরো টানেল বন্ধ করে পুরো জায়গাটি পানিকে চলার পথ হিসেবে ছেড়ে দেওয়া হয়। এর ভেতরের স্ল্যাব, ওয়াটারপ্রুফ সেগমেন্ট আর হাই প্রেসার পাম্পিং সিস্টেম এতটাই নিখুঁতভাবে ডিজাইন করা যে লক্ষ লক্ষ টন পানি টানেলের ভেতর দিয়ে গেলেও রোড স্ট্রাকচারের কোনো ক্ষতি হয় না। এটা শুধুমাত্র টানেল নয়, এটা কুয়ালালামপুর শহরের হৃৎপিণ্ডের মতো কাজ করে। Marmaray Tunnel, তুরস্ক। প্রাচীন ইস্তাম্বুল শহর হাজার বছরের যুদ্ধ, বাণিজ্য আর সংস্কৃতির সাক্ষী, কিন্তু এই শহরের সবচেয়ে বড় সীমাবদ্ধতা ছিল বসফরাস প্রণালী, যা ইউরোপ আর এশিয়াকে আলাদা করে রেখেছে। দুটি মহাদেশকে একটি রাস্তা দ্বারা একত্রিত করার স্বপ্নটা ছিল বহু পুরনো। সেই স্বপ্ন বাস্তব রূপ পায় দুই হাজার তেরো সালে Marmaray Tunnel নির্মাণের মাধ্যমে। এর দৈর্ঘ্য তেরো দশমিক ছয় কিলোমিটার। এটি পৃথিবীর অন্যতম গভীর টিউব টানেল, যার বিশাল স্টিলের সেগমেন্টগুলো জাহাজে করে এনে সমুদ্রের তলায় নামানো হয়েছে। কাজটি এত সূক্ষ্ম যাতে মিলিমিটার পরিমাণ ত্রুটি পুরো প্রকল্পকে ব্যর্থ করে দিতে পারে। তুরস্ক একটি ভূমিকম্প প্রবণ এলাকা হওয়ায় টানেলটির সবচেয়ে কঠিন চ্যালেঞ্জ ছিল এটিকে ভূমিকম্প সহনশীল করা। এতে ব্যবহার করা হয়েছে ফ্লেক্সিবল সিসমিক জয়েন্ট, যা টানেলটিকে শকের সময় সামান্য নাড়াচাড়া করার সুযোগ দেয়, ঠিক গাছের ডালের মতো, যা বাতাসে দুললেও ভেঙে যায় না। এই টানেল শুধু দেশটির রেল যোগাযোগে পরিবর্তন আনেনি, এই টানেল দুটি মহাদেশকে একত্রিত করেছে। প্রতিদিন লাখ লাখ মানুষ এই টানেল ব্যবহার করে, আর সমুদ্র শান্তভাবে দাঁড়িয়ে থাকে তাদের মাথার উপরে।
Tokyo Bay Aqua Line, Japan. প্রযুক্তির দিক থেকে জাপান উন্নত একটি দেশ। বিশাল মহাসাগর তাদের থামাতে পারেনি, বরং আরও উদ্যমী ও সাহসী করেছে। টোকিও উপসাগর পার হওয়া একসময় ছিল সময় সাপেক্ষ ও ব্যয়বহুল, সেই সাথে দুর্ঘটনার ভয় তো ছিলই। কিন্তু উনিশশো সাতানব্বই সালে বিশ্বের অন্যতম challenging tunnel road Tokyo Bay Aqua Line এই চিত্র একেবারে পাল্টে দেয়। এই টানেলটির দৈর্ঘ্য পনেরো দশমিক এক কিলোমিটার। অ্যাকোয়ালিনার সবচেয়ে ইউনিক দিক হলো এটি পুরোপুরি টানেল নয়, আবার পুরোপুরি ব্রিজও নয়। অর্ধেক টানেল, অর্ধেক ব্রিজ, আর মাঝখানে দাঁড়িয়ে আছে একটি কৃত্রিম দ্বীপ উমিহোটারু। টানেলের অংশটি তৈরি করার জন্য ব্যবহার করা হয়েছে বিশাল শিল্ড টানেল বোরিং মেশিন, যার ব্লেডের ব্যাস ছিল প্রায় চোদ্দ মিটার। সাগরের তলদেশে নরম মাটি থাকায় এই টানেলের চারপাশে স্টিল ও কংক্রিটের কাঠামো যুক্ত করা হয়েছে। গাড়ি যখন টানেলের ভেতর দিয়ে চলে তখন রাস্তার নিচের সেন্সর সিস্টেম সবসময় বাতাসের মান, তাপমাত্রা আর চাপ মনিটর করে। এই টানেলটি জাপানিদের একটি কথা সত্যি করেছে, যেখানে পথ নেই সেখানেই তারা পথ তৈরি করে। Eiksund Tunnel, Norway. Norway পাথর, বরফ আর রুক্ষ ভূমির দেশ, যেখানে সাগর আঙুলের মতো বাঁক নিয়ে ঢুকে গেছে পাহাড়ের মাঝখানে। এই ধরনের ভৌগোলিক পরিবেশে সেতু বানানো প্রায় অসম্ভব। তাই নরওয়েজিয়ানরা সমাধান খুঁজেছে পাহাড়ের ভেতরে, সাগরের নিচে। বিশ্বের সবচেয়ে সাহসী টানেল নির্মাণ করেছে তারা। দুই হাজার আট সালে নির্মাণ কাজ শেষে খোলা হয় Eiksund Tunnel, যা আজও বিশ্বের সবচেয়ে গভীর আন্ডার ওয়াটার রোড টানেল। পানির দুইশো সাতাশি মিটার গভীরে এই টানেলটির অবস্থান। এত গভীরে কাজ করা মানে হাই প্রেসারের সাথে যুদ্ধ করা। এর প্রত্যেকটি সেগমেন্ট বিস্ফোরক দিয়ে খনন করা হয়েছে। কাজটি করা হয়েছে মিলিমিটার হিসাব করে, যাতে পাথরের ক্ষুদ্রতম অংশ অপ্রত্যাশিতভাবে ভেঙে না পড়ে। বরফে ঢাকা পাহাড়, অন্ধকার সাগর আর ভয়াল চাপ সবকিছুকে জয় করেছে এই টানেল। এটি প্রকৃতির বুক চিরে তৈরি করা মানুষের একটি নীরব সাফল্য। Channel Tunnel, যুক্তরাজ্য, ফ্রান্স। উনিশ শতক থেকে মানুষ স্বপ্ন দেখেছে ইংল্যান্ড আর ফ্রান্সকে কিভাবে সমুদ্রের নিচ দিয়ে যুক্ত করা যায়, কিন্তু ইংলিশ চ্যানেলের অস্থির ঢেউ আর ভয়ানক আবহাওয়া প্রতিবারই সেই স্বপ্নকে ভেঙে দিত। শেষ পর্যন্ত উনিশশো চুরানব্বই সালে সেই স্বপ্ন বাস্তব হয় চ্যানেল টানেলের মাধ্যমে। মাটির নিচে সাঁইত্রিশ দশমিক নয় কিলোমিটার পাড়ি দেওয়া এই টানেল পৃথিবীর দীর্ঘতম আন্ডার ওয়াটার প্যাসেজ। এর সর্বমোট দৈর্ঘ্য পঞ্চাশ দশমিক চার পাঁচ কিলোমিটার। সব মিলিয়ে টানেল নির্মাণে লেগেছিল ছয় বছর আর একুশ বিলিয়ন ডলার, যা আজও মানব ইতিহাসের সবচেয়ে বড় প্রকৌশল প্রকল্পগুলোর একটি। এটা এতটাই স্থির ও স্থিতিশীল যে সমুদ্রের নিচে বিশাল চাপ থাকা সত্ত্বেও টানেলটি নিরাপদে টিকে আছে তিন দশকেরও বেশি সময় ধরে। এই টানেল দিয়ে হাজার হাজার মানুষ প্রতিদিন ফ্রান্স থেকে ইংল্যান্ডে ভ্রমণ করছে। এটি পানির নিচের একটি যান্ত্রিক বিস্ময়। কর্ণফুলি টানেল, এটি বাংলাদেশের প্রথম আন্ডারওয়াটার টানেল, যা শুধুমাত্র একটি রাস্তা নয়, বরং বাংলাদেশের অবকাঠামোগত আধুনিকতার নতুন এক প্রতীক। তিন দশমিক চার কিলোমিটার দৈর্ঘ্যের এই টানেলটি নদীর তেতাল্লিশ মিটার গভীরে অবস্থিত। এটি একটি dual lane underwater tunnel. প্রকল্পটি সম্পূর্ণ করতে সময় লেগেছে দশ বছর। এতে ব্যবহার করা হয়েছে সর্বাধুনিক প্রযুক্তি। এই টানেলটি তৈরিতে খরচ করা হয়েছে প্রায় তেরোশো কোটি টাকা। এখানকার প্রতিটি টিউব, প্রতিটি সেগমেন্ট, প্রতিটি কংক্রিটের স্তর সবই তৈরি হয়েছে নিখুঁত মাপের ভিত্তিতে, যেন সমুদ্রের নিচের চাপে টানেলটি স্থিতিশীল থাকে। China Communication and Construction Company Limited এই সুড়ঙ্গের নির্মাণ প্রকল্প বাস্তবায়ন করেছে। দুই হাজার তেইশ সালে টানেলটি জনসাধারণের জন্য খুলে দেওয়া হয়। এই টানেল চট্টগ্রামের পূর্ব ও পশ্চিম প্রান্তকে সংযুক্ত করেছে। বাংলাদেশের আধুনিকতার একটি প্রতীক হলেও কর্ণফুলি টানেল এখন পর্যন্ত লাভজনক প্রকল্প নয়। যথেষ্ট পরিমাণে যান চলাচল না থাকায় টানেলটিতে আয়ের চেয়ে ব্যয় বেশি হচ্ছে। পানির নিচে টানেল তৈরি করা মানে শুধু ইঞ্জিনিয়ারিং নয়, এটা মানুষের সাহস, কল্পনা আর দৃঢ়তার গল্প। যেখানে প্রকৃতি বাধা হয়ে দাঁড়ায়, মানুষ সেখানেই পথ তৈরি করে। রুক্ষ ভূমি, সমুদ্রের চাপ, ভয়ঙ্কর আবহাওয়া, কোনো বাধাই মানুষকে থামাতে পারেনি। এই টানেলগুলোই তার প্রমাণ। আজ আমরা যে পাঁচটি টানেল দেখলাম, এগুলো শুধুমাত্র রাস্তা নয়, এগুলো ভবিষ্যতের দিকে মানুষের আরো একটি পদক্ষেপ এগিয়ে যাওয়া। আগামী দিনে আরো দীর্ঘ, আরো গভীর এবং আরো স্মার্ট আন্ডারওয়াটার টানেল তৈরি হবে। সমুদ্রের নিচে শহর, রেলপথ, এমনকি সম্পূর্ণ পরিবহন ব্যবস্থা গড়ে উঠবে। মানুষের স্বপ্ন বাস্তবতার বাধা অতিক্রম করে সভ্যতাকে আরো অনেক দূর এগিয়ে নিয়ে যাবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করার অনুরোধ রইল। এরকম ভিডিও আরও দেখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন ক্লিক করুন। Daily headline, Dhaka.